দাইনের আব্বু, আমি কিন্তু তোমাকে বারবার বলতেছি, এই তিরিশ হাজার টাকা তুমি ওই লোকটাকে দিও না, দিও না, দিও না। কিন্তু তুমি আমার কথা কোনো গায়ে লাগাচ্ছ না, কি সমস্যা বলো তো?
আচ্ছা শোনো দাইনার আম্মু, মানুষের যদি বিপদ হয় কখন যে কার কোথায় মানে পড়তে হয় সেটা কিন্তু আমি একবার পড়ছিলাম, আমি জানি। কারণ
হ্যাঁ, আমি তো সেই জন্যই বলতেছি, তুমি বিপদে পড়ছিলা, ওই লোকের কাছে কিন্তু তুমি টাকা চাইছিলা, কত? মাত্র পাঁচ হাজার টাকা চাইছিলা, কিন্তু ওই লোকের কাছে লাখ লাখ টাকা ছিল ওই সময়, তোমাকে তখন টাকা দেয় নাই, সে কোনো হেল্প করে নাই। আর আজকে সেই লোক তোমার কাছ থেকে টাকা চাচ্ছে, তুমি তার বিপদে তিরিশটা হাজার টাকা তাকে দিয়ে দিচ্ছ। এটা কিন্তু তুমি ঠিক করতেছো না একদম।
না, তোমার কথা ঠিক আছে, কিন্তু আসলে দেখো যে যেমন তার সাথে যদি তেমনই ব্যবহার করো তাহলে তোমার মানে মানুষ আর মানে অমানুষের ভিতরে তো কোনো পার্থক্য হলো না। আমি তখন বুঝছি বা আমার তখন এতটাই কষ্ট হয়েছে যে এই পাঁচ হাজার কেন, মানে আরও যদি কম টাকা লাগতো, যে মানুষের বিপদের সময় যদি এক হাজার টাকাও পায় বা পাঁচশো টাকাও পায়, কি যে মানে ভালো লাগে, তার মানসিক শান্তি। তখন আমি ভুক্তভোগী ছিলাম, তখন আমি জিনিসটা বুঝছি। আর এখন যেহেতু আল্লাহ আমাকে অনেক দিছে, আলহামদুলিল্লাহ অনেক দিছে, এখন সে মুখ ফুটে চাইছে যে ভাই আমার
মুখ ফুটে চাইলে কি তোমার সেই কষ্ট তুমি ভুলে গেছো?
না
তোমার ওই সময় যে পরিস্থিতি ছিল, তোমাকে পাঁচটা হাজার টাকা কি সে দিতে পারতো না? কিন্তু সে কিন্তু দেয় নাই, অথচ ওই সময় তার লাখ লাখ টাকা ছিল।
না দিতে না না, তোমার কথা ঠিক আছে, তোমাকে তো একটু আগেই বললাম যে আসলে কখন যে কার বিপদে মানে কে কার সামনে পড়ে যায় বলা যায় না।
আর আজকে এসে সে তোমার কাছে চাচ্ছে।
আর তুমি আমি যদি তার সাথে তার মতো তখনকার ব্যবহারটাই করি তাহলে তো আসলে মানুষ এবং অমানুষের পার্থক্যটা হলো না।
তুমি যাই বলো জানি না, তারপর আমার মনে হচ্ছে যে তোমার এই টাকাটা ওই লোককে দেওয়া ঠিক হবে না।
আমি দেই না, যেহেতু লোকটা মুখ ফুটে চাইছে, আর যদি কেউ হাত আসলে মানে চায় আসলে ফিরে দেওয়াই না আমার, মানে আমি
কি বলো? এইটাই তোমার সমস্যা, মানুষ এত অন্যায় করবে তোমার, কিন্তু তুমি তাদের অন্যায় কোনোদিনও করা তো চিন্তা ভাবনা তো দূরের কথা, আরো পারো তাদের হেল্প করতে। এই এই গুণটা তোমার আছে জন্য আমি তোমাকে এত ভালোবাসি, জানো, যেটা সত্যি কথা।
যাক অসংখ্য ধন্যবাদ। আর দেখো ও সে কিন্তু তখন দেয়নি, আমি কিন্তু আল্লাহ আবার অন্য অন্য একটা লোক কিন্তু আমাকে ওই সময় দিছে। এই জন্য দেখো এখন আর তখন যে আমার কতটা ভালো লাগছে, তখন আমার এতটা দরকার ছিল টাকা, মানে কি বলবো, মানে এতটা খুশি হয়েছিলাম আমি, অন্য জায়গাতে কিন্তু ঠিকই পাইছি। এজন্য মানে কেউ না কেউ কিন্তু আল্লাহ ব্যবস্থা করে দেয়। আসলে তুমি যদি ভালো কাজ করো, হ্যাঁ
এই জন্যই। আচ্ছা ঠিক আছে, তুমি দাও, তবে তার আসলে একটু শিক্ষা হওয়া উচিত ছিল।
না সেটা তো অবশ্যই, সেটা আশা করি সে বুঝবে। এবার এবার যেহেতু সে আমার কাছে চাইছে, সে নিজেই লজ্জিত হচ্ছে, কারণ যে আমার কাছে পাঁচ হাজার টাকা দেয়নি আর এখন সে আমার কাছে অলরেডি তিরিশ হাজার চাইছে। আলহামদুলিল্লাহ আমার এখন সমর্থ আছে, আমি সেটাই তাকে দিয়ে দিচ্ছি। এখন সে নিজে নিজেই লজ্জিত হবে যে আসলে আমি তখন তাকে না দিয়ে কি বড় ভুলটা করছি। এখন দেখো, এখন তুমি দাও, দেখবে যে তুমি এটার ইয়ে পাবাই, ঠিক আছে। আর তুমি আমি এখন যদি না চাই আমি দিতে পারবো না, বা না দিলেও না দিলেও সে কিন্তু জোর করতে পারবে না।
ঠিক আছে,
বাট এই যে দিলাম যে এটা কিন্তু সে যদি মানুষ হয় অ্যাটলিস্ট মনে রাখবে এবং তোমাকে মানে আজীবন শ্রদ্ধা করবে, ঠিক আছে। এই বিপদের সময় কিন্তু তিরিশ হাজার টাকা কম না, ঠিক আছে। যাই হোক আমি কথা দিছি, আমি দিয়ে দেই, তুমি দিয়ে দাও, ওকে।
ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ দিয়ে দেই, আশা করি সে বুঝবে তার ভুলটা, ঠিক আছে?
হুম।
এই আর এভাবে মানুষের উপকার করবা, আল্লাহ তোমাকে সাহায্য করবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। তুমিও এরকমই থাকো।
ওকে, ইনশাল্লাহ।